নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম Kuntal Mondal All Education Teaching। আজকে এই ভিডিওতে তোমাদের ক্লাস 12-এ যারা উঠেছো, 11-এর সেকেন্ড সেমিস্টার পরীক্ষা দিয়ে এবার থার্ড সেমিস্টারে তোমাদের এই শিক্ষাবিজ্ঞান বইটা সম্পূর্ণ রিভিউ করে দেখাবো। ছায়া প্রকাশনের তোমাদের এডুকেশন যাকে বলে তোমাদের সম্পূর্ণ আজ এই রিভিউ করে দেখাবো। আর তোমরা যদি দর্শন সাবজেক্ট নিয়ে থাকো, যেটা ফিলোসফি, ওইটার আমি রিভিউ দিয়েছি ছায়া প্রকাশনী, তোমরা চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো। তোমরা যদি চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা আগে থেকেই আছো তাদের অনেক ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আর তোমরা কোন প্রকাশনীর বই কিনেছো বা কিনবে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর তোমাদের এই ছায়া বইটা সম্পূর্ণ রিভিউ করে দেখাবো, তোমরা চাইলে এটা কিনতে পারো অবশ্যই। তো এবার ভিডিওটি শুরু করা যাক। তোমাদের প্রথমে দেখা আছে শিক্ষাবিজ্ঞান, উপরে হেডিং করা তোমাদের 12-এর Semester 3 ছায়া প্রকাশনী। এখানে তোমাদের new syllabus, question and pattern দেওয়া আছে। তোমাদের ডক্টর সুশান্ত কুমার সাহুর লেখা এটা। তো আমরা পরের পেজে দেখে নিই। এই যে দেখো, পরের পেজে একটা ভারতের সংবিধানের প্রস্তাবনা দেওয়া আছে, এটা বাংলাতে আর এটা নিচেরটা ইংরেজিতে। এবার পরের পৃষ্ঠায় বাম দিকে দেখো তোমাদের ভারতীয় নাগরিকের মৌলিক অধিকার ও কর্তব্য, যেটা আগে পড়েছ, তোমাদের মৌলিক অধিকার দেওয়া আছে 14 থেকে 35 নং ধারা। তোমরা চাইলে এগুলো একটু লক্ষ্য করতে পারো। এবার এই পরের পৃষ্ঠাতেও একটা ফ্রন্ট পেজ দেওয়া আছে Semester 3 বলে শিক্ষাবিজ্ঞান। এই যে দেখো ডক্টর সুশান্ত কুমার সাহু আমাদের সম্পর্কে একটু দেওয়া আছে। এবার এই পৃষ্ঠায় তোমাদের বইয়ের মূল্যটা দেওয়া আছে 220 টাকা। তোমাদের এই বইটা কিনতে গেলে তোমাদের 220 টাকাই পেয়ে যাবে। তো মূল্যটা দেখে নিলে। বা এই পৃষ্ঠায় দেখো একটা ভূমিকা দেওয়া আছে, ডক্টর সুশান্ত কুমার সাহু তোমাদের এইখানে বলেছে এই বইটা সম্পর্কে।
এবার এই বাম দিকের পৃষ্ঠায় দেখো তোমাদের এডুকেশনের সেমিস্টার 3-র তোমাদের টপিক দেওয়া আছে, গ্রুপের টপিকটা ইউনিট 1 ইউনিট 2। তোমাদের এই ইউনিট 1 2 থেকে তোমাদের থাকবে 20 মার্কের প্রশ্ন। তোমরা গ্রুপ এতে তোমাদের 20 মার্কের প্রশ্ন থাকবে, ঠিক আছে? তোমাদের সেপ্টেম্বরে পরীক্ষা। আর এই যে এই দেখো তোমাদের গ্রুপ বিতে তোমাদের থাকবে 20 মার্কের প্রশ্ন। তোমরা যদি তাড়াতাড়ি পরীক্ষার রুটিন চাও আমাকে কমেন্টে বলিও, আমি রুটিনটা দেওয়ার ব্যবস্থা করব, ভিডিও দেওয়ার। এই যে দেখো এইখানে তোমাদের মার্ক অ্যাটল্ট করা আছে, তোমাদের সূচিপত্র দেওয়া আছে। তোমাদের গ্রুপ এ ইউনিট 1-এ তোমাদের 5টা অধ্যায় আছে, আর ইউনিট 2-তে আছে তোমাদের একটা অধ্যায়, আর গ্রুপ বিতে ইউনিট 1 2 করে দুটো অধ্যায় আছে। মডেল কোশ্চেন পেপারও আছে তোমাদের। আর এই যে দেখো এই বইয়ের প্রথম অধ্যায়ের প্রথম পড়ার পৃষ্ঠাটা বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন দেওয়া আছে, তোমরা এইবার দেখে নাও পড়াগুলো একটু ভালো করে। এই যে সেকেন্ড পৃষ্ঠা, এটা তোমাদের পয়েন্ট করে করে তোমাদের বিভিন্ন রং সবুজ নীল লাল কালিতে তোমাদের পয়েন্টগুলো আলোচনা করা হয়েছে ঘরে ঘরে। এই যে জানার আকাশ করে তোমাদের দেওয়া আছে, তোমরা এইখান থেকে কিছু অনেকগুলোই কোশ্চেন পাবে। তো আমি এই পেজগুলো পরপর উল্টিয়ে যাচ্ছি। এবার দেখো তোমাদের আর একটা কথা, তোমাদের বইয়ের শেষে দেখো পড়ার সব থেকে শেষে দেখো তোমাদের অল্প কথা একটু বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন তোমাদের প্রথম চ্যাপ্টার আর কি তোমাদের একটু বলে দেওয়া আছে, তোমরা এখান থেকে কোশ্চেনের উত্তর কোশ্চেন দুটোই পেয়ে যাবে।
এর পরের পৃষ্ঠাতেও কিছু তোমাদের আছে। আর তোমরা এই যে দেখো অনুশীলনী প্রশ্ন উত্তর তোমাদের 12 নম্বর পৃষ্ঠায় তোমাদের এবার অনেকগুলো তোমাদের কোশ্চেন বলা আছে তোমাদের এমসিকিউ। এই যে দ্বিতীয় পৃষ্ঠাটা দেখো, তোমাদের প্রচুর প্রশ্ন দেওয়া আছে। তোমাদের সেপ্টেম্বর মাসে পরীক্ষা, তোমাদের এই কয়েক মাসে তোমাদের বইটা শেষ করতে হবে। আর আমি এই কোশ্চেনের উত্তরগুলোও তোমাদের এই চ্যানেলে তোমরা ভিডিও পেয়ে যাবে। তো কোশ্চেন দেখো তোমাদের প্রচুর দেওয়া আছে। এবার দ্বিতীয় পৃষ্ঠাটা দ্বিতীয় অধ্যায়টা তোমরা দেখো, পড়াটা মাধ্যমিক শিক্ষা কমিশন। তো পড়াগুলো দেখে আর সময় নষ্ট করছে না, তোমরা সবই একই রকম, তোমাদের কেবল পড়াগুলো আলাদা, তাছাড়া কোশ্চেন প্যাটার্ন সব তোমাদের একই রকমের, কেবল মানে একই রকমের বলতে তোমাদের সবই প্যাটার্নগুলো। এই যে দেখো চতুর্থ অধ্যায়, তোমরা এইভাবে তোমরা পড়াগুলো দেখে নেবে। তোমাদের অনেক পড়া আছে, তোমরা পাঠ্য বইটা ভালো করে পড়বে, না তো তোমরা বেছে বেছে যদি এমসিকিউ পড়তে চাও তোমাদের সময় নষ্টটা কমই হবে, কিন্তু তোমাদের পড়ার কোশ্চেনগুলো তোমাদের উল্টো পাল্টা হতে পারে। এই যে এবার তোমাদের দেখো শেষে মডেল কোশ্চেন পেপার দেওয়া আছে, সেট অন, এটা তোমরা এইগুলো প্র্যাকটিস করলে তোমরা পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবে। যে দেখো পরের পৃষ্ঠায় অনেকগুলোই তোমাদের দেওয়া আছে, সেট 2 আছে।
এই যে তোমাদের কোশ্চেনের শেষে দেখো তোমাদের OMR answer sheet দেওয়া আছে তোমাদের প্র্যাকটিসের জন্য। এটা খুব ভালোই করেছে, তোমাদের প্র্যাকটিস করার জন্য তোমাদের OMR answer sheet দিয়ে দিয়েছে। তোমরা নিশ্চয়ই এইগুলো তোমরা ইলেভেনে ফার্স্ট সেমিস্টারে করেছিলে, তোমরা এইগুলো এই অ্যান্সারগুলোতে তোমরা অ্যান্সার বসিয়েছিলে 40টা, তোমাদের ঠিক থার্ড সেমিস্টারে একই রকম করতে হবে। এবারে বইয়ের শেষে দেখো তোমাদের বিশেষ বৈশিষ্ট্য দেওয়া আছে, বইটা সম্পর্কে একটু তোমরা পড়তে পারো, না পড়লে না পড়বে। এখানে ছায়া প্রকাশনী একটু ডিটেলস দেওয়া আছে কোথায় কি। আর এই যে এইখানে তোমাদের টেক্সট বুক ফর ক্লাস একই রকম করে দেওয়া আছে। তো আজকে এই পর্যন্তই। আবার তোমাদের কোনো প্রকাশনী বইয়ের রিভিউ দরকার হলে আমাকে কমেন্টে বলিও, আর আমি রিভিউ দেব। আর কোশ্চেনের উত্তর তাড়াতাড়ি তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে। তো আবার দেখা হবে পরে একটা ভিডিওতে। পাশে থাকার জন্য ধন্যবাদ।